নতুন বউ, ও নতুন বউ, বলি এদিক পানে আয় তো দেখি। আসছি গো পিসি ঠাম্মি, একটু অপেক্ষা করো, এই যে চলে এসেছি। বলো কি বলছিলে? বস বস, আজ তোকে চুনো মাছের একটা সুন্দর রান্না শেখাবো। তাই পিসি ঠাম্মি? হ্যাঁ, আরে গরম ভাতে দিনে রাতে সব সময়তেই খুব ভালো লাগে খেতে। তুই খাবি তো আমার হাতের রান্না? খাবো খাবো ঠাম্মি, একেবারে কবজি ডুবিয়ে খাবো। তো চলে আয়, চটপট করে মাছগুলো বেছে নিতে হবে। এই নাও ঠাম্মি, এই পিঁড়িটাতে বসো। আরে বাবা, মাছগুলো তো দেখতে খুব সুন্দর। এগুলো কি মাছ গো ঠাম্মি? ও মা, তুই চিনিস না? আরে এটা তো পুঁটি মাছ, চুনো পুঁটি। অনেক রকম পুঁটি আছে, সেই সরপুঁটি রয়েছে বড় সাইজ, জাপানি পুঁটিও বলে তাকে অনেকে, তবে এটা ছোট সাইজের, এগুলো চুনো পুঁটি। ও আচ্ছা আচ্ছা, তো এগুলোকে বাছতে হবে তো, অনেক ধৈর্য দরকার। হ্যাঁ, তা একটু তো দরকার। এদের ঘষে ঘষে আঁশগুলো ছাড়াতে হবে, আর কানকো বাদ করতে হবে, পেটের নোংরা বের করতে হবে। এই তো দেখ কেমন সুন্দর আমি ছাড়িয়ে সুন্দর করে করে নিয়েছি, আর ভালোভাবে ধুয়েও নিয়েছি। এবার এর মধ্যে অনেকটা লবণ আর হলুদ মিশিয়ে কিছু সময় মাখিয়ে রেখে দিতে হবে। আজকে আমি এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা মিশিয়ে নিলাম। দেখেছিস? ভালো করে দেখে নে কিন্তু। হলুদ, লবণ আর ঝাল লঙ্কা সব দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। এরপরে কি করব বলতো? ইচ্ছে হলে একটু কাঁচা সর্ষের তেলও এতে মাখিয়ে নিতে পারিস, আর না দিলেও চলবে। তবে ভালো করে ঘষে ঘষে নুনটা ভালোভাবে যাতে ঢোকে তার জন্য অপেক্ষা করতে হবে। খেতে যেমন ভালো তেমন পরিশ্রমটাও তো করতে হবে। নতুন বউ, এইভাবে রেঁধে শিখে নে, আমাকে খাওয়াবি পরে একদিন। আচ্ছা ঠিক আছে পিসি ঠাম্মি, আজকে আগে শিখে নি। ও ঠাম্মি বলো গো, এখন কি করব প্রথমে? হ্যাঁ, এখন তুই কড়াটা বসিয়ে দে গ্যাসের ওপর। এই তো বসিয়ে দিয়েছি। এইবারে অনেকটা সর্ষের তেল দিলাম, এইরকমই তুইও দিয়ে দিস। ঠিক আছে, তারপর আর কিছু নয়, ওই হাতে যাতে তেল টেল না ঠিকরে পড়ে, হাত পুড়ে যাওয়ার ভয় থাকে, সেই জন্য এইরকম খুন্তির মধ্যে তুলে মাছগুলো ধীরে ধীরে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। হ্যাঁ, এটা তো ভালো বুদ্ধি গো ঠাম্মি। তা যা বলেছিস বউ, আমিও প্রথম প্রথম এরকম অনেক অসুবিধায় পড়েছিলাম, তারপর আর কি, তোর ঠাকুরদা এই বুদ্ধিটি আমাকে দিয়েছিলেন। ও বউ, আজ আমি তোকে শিখিয়ে দিলুম, কেমন মনে রাখিস। হ্যাঁ গো ঠাম্মি, থাকবে, মনে থাকবে। ও ঠাম্মি দেখো না, গপ্প করতে করতে এপাশে মাছ তো প্রায় ভাজা ভাজা হয়ে গেল গো। হ্যাঁ রে বউ, এই দেখ এক দফা ভেজে আগে তুলে রেখেছি, তারপর দ্বিতীয়বারে আবার ভেজে নিচ্ছি। কেন বলতো? কেন গো? আরে একসাথে সব ভাজলে সব chuno mach একসাথে ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। একটু বেশি তেলে এরকম ছাড়া ছাড়া করে দিয়ে ভেজে নিতে হবে, তবে গোটা গোটা থাকবে। ওহো, এই ব্যাপার। হ্যাঁ রে, অনেক ছোট ছোট টিপস আছে। ওকে পিসি ঠাম্মি, তোমার সব কথা মাথায় গেঁথে নিলাম। দেখ সব ভেজে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। বউ আর একটু সর্ষের তেল দিয়ে দে তো কড়ায়। এই তো, এটা হলে হবে। হ্যাঁ হ্যাঁ, এতেই হয়ে যাবে। এবার এই তেলটা গরম করে নিতে হবে। একটু খুন্তি বুলিয়ে নিলাম কড়াটার মধ্যে। এবার এই দেখ কেমন আমি সরু সরু করে আলুগুলো কুচিয়েছি। খুব সরু নয়, আবার খুব মোটাও নয়, মাঝারি সাইজে, আলু ভাজার থেকে একটু মোটা করে কেটেছি। দেখেছিস? বুঝছি বুঝছি, বেশ ভালোই রান্না বাড়া করতে হলে অনেক বুদ্ধির দরকার। হ্যাঁ, আর এই দেখ আমি এখন আলুটার মধ্যে হলুদ আর লবণ মিশিয়ে নিলাম। এই আলু আর ওই যে একটু ঝাল ঝাল রসা রসা হবে তার পরিমাণটা আন্দাজ করে এখনই লবণ দিয়ে দিলাম। আচ্ছা, এখন কি করব? এখন এবার এই আলুটা একটু ভেজে নিতে হবে, বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। কষা কষা হলে তবেই মাছটা খেতে বেশ ভালো লাগবে। ওহো আচ্ছা, এগুলো কি? এগুলো এবার সব মশলাপাতি। পেঁয়াজ এরকম থেতো থেতো করা, আদা থেতো থেতো করা, টমেটোটাকে হালকা করে একটু কুচিয়ে নিয়েছি, এরকম গোটা গোটা টাইপেরই আছে। আর দিয়ে দিয়েছি বেশ অনেকটা ঝাল লঙ্কা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একসাথে মিশিয়ে রেখেছিলাম, বুঝলি? আচ্ছা, এই কাশ্মীরি লঙ্কা দিলে কি হয় গো ঠাম্মি? কি হবে, খুব সুন্দর একটা রং হবে। দেখবি দেখবি, রান্নাটা হয়ে যাক, যেমন দেখতে সুন্দর হবে তেমন খেতেও জবরদস্ত। আমার দাদু ভাই খুব ভালোবাসে এরকম রান্না খেতে। ওহো, ওই জন্য দাদু ভাই তোমাকে বেশি ভালোবাসে, এটাই বুঝলাম। হ্যাঁ রে, তুইও সুন্দর করে রান্নাটা শিখে নে, এরকম রেঁধে বেড়ে খাওয়াবি, তোকেও ভালোবাসবে।
বুঝলাম। ও ঠাম্মি, টমেটোটাকে এত পেটাচ্ছ কেন গো? আরে পেটাচ্ছি না, টমেটোটাকে একটু খুন্তি দিয়ে নেড়ে নেড়ে এরকম ঘাটো ঘাটো করে দিচ্ছি। এই দেখ, এবার একটু চিনি মেশালাম। চিনি দিয়ে এবার সমস্ত মশলা কষিয়ে নেব। খুব সুন্দর স্বাদ হয় চিনিটা দিলে। তোর যদি ভালো না লাগে তাহলে চিনিটা ছেড়েও যেতে পারিস। না না, ভালো কেন লাগবে না, বেশ স্বাদটা ব্যালেন্স হবে বলো। হ্যাঁ আচ্ছা, এবার যতটা মাখো মাখো করবি সেই বুঝে একটু জল দিতে হবে। আর এই যে একটু কষা হয়েছে আলুটা বটে, কিন্তু এখনও সেদ্ধ হবে তো, ওই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিলাম। আর আজকে অনেকটাই ঝোল রাখবো না, একটু গা মাখা করবো তো, ওই জন্য খুব বেশি দিতে হবে না, এইরকম মাখো মাখো করার মতো একটা আন্দাজ বুঝে জল দিতে হবে। তারপর এবার ভেজে রাখা যত মাছ ছিল সবগুলো ঢেলে দিলাম। দু চারটা তুই তুলেও রেখে দিতে পারিস, ভাজা শুধু মুখে একটু খেয়ে নিতে পারিস। না গো পিসি ঠাম্মি, আমার জন্য আর তুলে রাখতে হবে না, সবগুলোই তুমি ঝালের মধ্যে দিয়ে দাও। ঠিক আছে, এই দেখ দিয়ে দিলাম। আঁচটা একটু কমিয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবার ধিমি ধিমি আঁচে ধীরে ধীরে রান্নাটি কমপ্লিট হয়ে যাবে। এই দেখো এখন কেমন ফুটে শুকনো শুকনো জল হয়েছে, আর রান্নার রং সম্পূর্ণ বদলে গেল। মাছের এই রকম অবস্থা হলেই কি করতে হবে বলতো? এই আঁচটা বাড়িয়ে জলটা শুকিয়ে নিতে হবে। একটু খুন্তি দিয়ে নেড়ে চেপে দেখে নিবি যে আলুগুলো সেদ্ধ হয়েছে কি না, সেই বুঝে আঁচটা বাড়িয়ে কমিয়ে সেদ্ধ করে রান্না করবি। আচ্ছা, এখন কি করছো? এই যে সবশেষে একটু ধনে পাতা কুচিয়েছিলুম, সেটা দিয়ে দিলুম, না হলে গন্ধটা ভালো হবে না। আর শীতের সময় ধনে পাতা টাটকা টাটকা খেতে তো খুবই ভালো লাগে, সব তরকারিতেই খেতে ভালো লাগে। তো আমি এই চুনো মাছের ঝালের মধ্যে দিয়ে দিলাম। কী রে, দেখে কেমন লাগছে? খেতেও ভালো লাগে, ভাত দিয়ে খেয়ে নিস গরম গরম। পিসি ঠাম্মি গো, কি সুন্দর দেখতে হয়েছে রঙটা, আর কি দারুণ গন্ধ বেরিয়েছে গো, খুব লোভ লাগছে। গরম গরম ভাতে কখন খাবো বলো তো? খাবি খাবি, আগে সুন্দর করে একটু ছবি টবি তুলে নে। দীপাস থট স্পাইসি হটের বন্ধুদেরকে একটু দেখাতে হবে তো। ও হ্যাঁ তো, ঠিকই তো বলেছ, তারা অপটাপট কতগুলো ছবি তুলে নি। আর এই দেখ সবশেষে কি করতে হবে, ধনে পাতার গন্ধটা সবে মিশে যায় যাতে, এইভাবে খুন্তি দিয়ে শেষে একটু নাড়িয়ে নিবি। আচ্ছা বুঝলাম, সমস্ত ব্যাপারটাই বুঝে গেছি ঠাম্মি, ঠিক এইরকম করে আমি এবার রাঁধার চেষ্টা করব। ওকে।
তো চল তুই এবার সুন্দর করে একটু প্লেটে সাজিয়ে নে দেখি। হ্যাঁ তা বটে, সাজিয়ে টাজিয়ে নিয়ে তারপরে ছবি তুলব। আচ্ছা বন্ধুরা, তোমরা যদি দেখে থাকো আমার এই রেসিপিটি কেমন লাগলো আমাকে জানিও কিন্তু, আর লাইক দিয়ে দেখো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। আজকের মতো আমি রেসিপি কমপ্লিট করেছি, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো অন্য দিন। তো সব বন্ধুরা তোমাদেরকে টাটা। ঝাল ঝাল এই চুনোপুঁটি শিখতে হলে এসো গুটি গুটি, চ্যানেলটা ক্লিক করো, পুরোটাই দেখো কিন্তু, ভিডিও নয়কো বেশি বড়। ঠাম্মির সাথে আমিও এখন বিদায় নিচ্ছি, তবে গরম গরম ভাতের সাথে আলু দিয়ে চুনোপুঁটির ঝাল যে খেতে হবে। তো বন্ধুগণ, পিসি ঠাম্মি আর নতুন বউয়ের যুগলবন্দিতে যে আজকের চুনোপুঁটির ঝাল রেসিপিটি বানানো হয়েছে তা আজকের মতো শেষ। তো আপনারা সবাই সাথে থেকে নিশ্চয়ই দেখেছেন, অবশ্যই অবশ্যই জানাবেন কেমন লাগলো। আশা করি ভালোই লাগবে। আজকের মতো আমিও চললাম, আবার নতুন ভিডিও নতুন রেসিপি নিয়ে মজার ছড়া গল্প নিয়ে হাজির হয়ে যাব। তো সবাইকে অনেক ধন্যবাদ।